Professional graphic designing এবং ফটো এডিটিং এর জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে ফটোশপ। আজকে এই টিউটোরিয়ালে আমি ফটোশপ একদম বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করব, আমার সঙ্গেই থাকুন। আমি Sadman Sadik এবং এই টিউটোরিয়ালের জন্য আমি ফটোশপ CS6 use করছি। তো প্রথমে আমি একটি ক্যানভাস ওপেন করব। তো ফাইলে যাব, নিউ এ ক্লিক করব এবং এরকম একটা পপ আপ বক্স আসবে। এখানে ফাইলের নেম আমরা দিতে পারি, আমি এটা টাইপ করি PS Photoshop, এবং এখানে আমাদের প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। আমরা চাইলে এটা টাইপ করে চেঞ্জ করে ফেলতে পারি, কিন্তু আমি আপাতত এটাকে 1920 বাই 1080 রাখবো। ওকে, এবার এখানে পিক্সেল দেওয়া আছে, আমি কোন মেট্রিকে কাজ করবো তাও আমরা সেট করতে পারি। এখানে আমি পিক্সেলে রাখলাম, রেজলিউশন 72, এটা আমরা বাড়াতে পারি। আরো অনেকগুলো অপশন আছে, RGB colour mode, CMYK, grayscale সহ আরো অনেক আছে, যেগুলো অ্যাডভান্স অপশন, আমরা পরে শিখবো। তো আমরা ওকে ক্লিক করি আগে, আমাদের ক্যানভাস ওপেন হয়ে গেল। এবার এখানে আমাদের সব কাজ হবে। তো প্রথমে আমরা একটা ইমেজ আনি, কিভাবে ইমেজটা আমার ক্যানভাসে আনবো তাই দেখাবো। ফাইলে যাব, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আমাদের একটি বক্স চলে আসবে। আমরা যেখানে আমাদের পিকচার রেখেছি সেই পিকচারটার উপর ক্লিক করব এবং ওপেনে ক্লিক করলে আমাদের পিকচারটা ওপেন হয়ে যাবে। এখন এখানে খেয়াল করে একটা জিনিস আছে, আমাদের কিন্তু মেইন ক্যানভাসটা উপরে এটা, বাট পিকচার হচ্ছে এটা। এন্ড পিকচারটাকে আমরা কিভাবে আমাদের মেইন ক্যানভাসে আনবো, আমরা পিকচারটা জাস্ট ক্লিক করি, ক্লিক করে যদি টেনে এভাবে নেই তাহলে এটা আলাদা বক্স হয়ে গেল। ডান। এরপর আমরা এইটা ক্লিক করব, যেটা হচ্ছে সিলেকশন টুল অথবা মুভ টুল। এরপর মুভ টুলটা ক্লিক করে আমি পিকচারটা টেনে এখানে আনবো। তাহলে এখানে একটা কার্সের আমার প্লাস সাইন দেখতে পাচ্ছি। আমি যদি কার্সারটা ছেড়ে দেই তাহলে আমার পিকচারটা চলে আসলো। ডান। ওকে, এবার এটা ক্লোজ করে দিই, আমার পিকচারটা চলে আসলো। এবার এখানে এটা খেয়াল করার খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই লেয়ার, এগুলা খুবই ইম্পর্টেন্ট ফটোশপের জন্য। ব্যাকগ্রাউন্ড হচ্ছে একদম ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা, আর উপরে লেয়ার 1 হচ্ছে ইমেজের লেয়ারটা। আমি যদি ইমেজে কাজ করি তাহলে ব্যাকগ্রাউন্ডে কিছু হবে না, আর আমি যদি ব্যাকগ্রাউন্ডের লেয়ারের উপর কাজ করি তাহলে ইমেজটাতে কিছু হবে না। এখন আমি এই লেয়ারটার উপর ডাবল ক্লিক করি এবং নাম দিই পিকচার। ওকে, যেন আমার বুঝতে সুবিধা হয়। ডান। এরপর আমি পিকচারটাকে এখানে আনলাম এবং আমি এটাকে চাইলে সাইজ বড় করে ফেলতে পারি। সাইজ বড় করার পর আমরা এখানে টিক চিহ্ন দিব যেন আমাদের ট্রান্সফরমেশনটা হয়ে যায়। আমাদের পিকচার চলে আসলো। এবার আমি কয়েকটা জিনিস দেখাই কিভাবে আমরা সিলেক্ট করতে পারি। তা হচ্ছে এখানে একটি টুল আছে, rectangular marquee tool, elliptical marquee tool, single row আর সিঙ্গেল কলাম। বেসিক্যালি কি করে এগুলো হচ্ছে, আমি ফার্স্ট রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলটা ক্লিক করলাম। আমি এরপর মাউসের বাম পাশে বাটনটা টেনে এভাবে নিলাম, তাহলে দেখতে পাচ্ছি আমাদের সিলেকশন হলো।
এই সিলেকশনটা এখন আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আমি যদি ডিলিট প্রেস করি তাহলে আমার এই সিলেকশনটা ডিলিট হয়ে যাবে, বাট আমি এখন ডিলিট প্রেস করছি বাট কিছু হচ্ছে না। কেন? কারণ আমি কোনো লেয়ার সিলেক্ট করি নাই। এখন আমি যদি পিকচার লেয়ারটা সিলেক্ট করি এবং এরপর যদি আমি ডিলিট প্রেস করি তাহলে আমার এটা ডিলিট হয়ে গেল। এবং ঠিক মাঝখান দিয়ে আমি দেখতে পাচ্ছি হোয়াইট ব্যাকগ্রাউন্ড, কারণ কি নিচের লেয়ারে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা আছে। তো আমি এই পিকচারের মাঝখান দিয়ে পরের লেয়ারটা দেখতে পাচ্ছি। যে লেয়ারটা নিচে থাকবে ওটা সবার লাস্টে আমরা দেখতে পারবো, যে লেয়ারটা খালি উপরে থাকবে ওটাই আমরা প্রথমে দেখবো। ওকে, তো আমরা দেখলাম মাঝখানে অংশটা কিভাবে ডিলিট করা যায়। এখন আমরা যদি মনে করি যে আমি ডিলিট করবো না, আমি আগের অবস্থায় ফিরে যেতে চাই, তাহলে আমি কি করতে পারি? কন্ট্রোল জেড প্রেস করলে আনডু হয়ে যাবে, ডান। এবং ফটোশপে আরেকটা জিনিস হচ্ছে আমি যদি কন্ট্রোল জেড বারবার প্রেস করি তাহলে আগে এবং পরের অংশে যেতে পারবো। এরপরে আমরা আরেকটা অ্যাডভান্স জিনিস শিখবো, বাট আপাতত কিভাবে ডিসিলেক্ট করে, সিলেকশন এরিয়া আছে, আমরা কিভাবে এটা ডিসিলেক্ট করবো তা শিখবো। কিবোর্ডে কন্ট্রোল ডি প্রেস করলে আমাদের এটা ডিসিলেক্ট হয়ে যাবে, ডান। এরপর আমরা আবার নতুন করে এরিয়া সিলেক্ট করতে পারবো। এখন আমি যদি এখানে ক্লিক করে থাকি তাহলে আমাদের আর কিছু অপশন আসবে এবং এলিপ্টিক্যাল মার্কি টুল আমি ইউজ করি। এটা ক্লিক করলাম এবং আমি প্রথমে ড্র্যাগ করলাম এভাবে। আমি যদি শিফট প্রেস করি তাহলে একদম গোল হয়ে যাবে। এবং আমি যদি চাই অন্য জায়গায় এই সিলেকশনটা করতে, আমি স্পেস চেপে ধরবো, স্পেস চেপে এটা আমি সরাতে পারি এবং এই জিনিসটা আমি সরাতে ফেলতে পারি। এখানে আমি মাউসের বাটনটা ছেড়ে দিলাম, তাহলে আমার সিলেকশনটা হয়ে গেল। এরপর আমি যদি ডিলিট প্রেস করি এই অংশটা ডিলিট হয়ে গেল। এরপর আমি আরেকটি কাজ করতে পারি, সে আমি আরেকবার রেক্ট্যাঙ্গুলার মার্কি টুল সিলেক্ট করলাম, তারপর এখানে ড্র্যাগ করলাম, তারপর এটা ডিলিট করে দিলাম, কন্ট্রোল ডি প্রেস করে আমি সিলেকশনটা শেষ করে ফেললাম। এখন জিনিস হচ্ছে আমি যদি আবার পূর্বে অবস্থায় ফিরে যেতে চাই, এখন আমি যদি কন্ট্রোল জেড প্রেস করি তাহলে আমি যে সিলেকশন অথবা সিলেকশন হচ্ছে না এমন হচ্ছে, আমি আগের জায়গায় ফেরত যেতে পারছি না। তো আনডু করে কিভাবে আমি আগের জায়গায় পৌঁছাবো? আমি উপরে এখানে হিস্ট্রি প্যানেলে যাব। হিস্ট্রি প্যানেলে আমার সব কি কি কাজ করছি সব দেয়া আছে। তো আমি ট্র্যাক করব এবং একদম এখানে চলে আসবো, অথবা এখানে আমি যা যা করছি সবগুলো এখানে রেকর্ড করা আছে। তো আমি যে পজিশনে যাব ওই পজিশনে আমাকে নিয়ে যাবে। ওকে, এইভাবে আমরা সিলেকশন টুলটা ইউজ করতে পারি। এবং আপাতত আমি মনে হয় বোঝাতে পেরেছি যে কিভাবে লেয়ার কাজ করে, সিলেকশন কাজ করে এবং আনডু কিভাবে কাজ করে। এবং আরেকটা জিনিস খেয়াল করাই, আমি আবার আগের অবস্থায় ফিরে যাই। আমি যদি বেশ কয়েকবার আনডু করতে চাই, ওর শর্টকাট হচ্ছে Control Alt Z। Control Alt Z বারবার ক্লিক করতে থাকলে আমাদের পিছিয়ে চলে যাবে এবং এইভাবে ফটোশপে মাল্টিপল আনডু করে। ওকে, আপাতত আমরা ফটোশপে কিভাবে পিকচার আনতে হয় তা শিখেছি, কিভাবে সিলেকশন করতে হয়, লেয়ারের কাজ কি তারপর শিখেছি। আমি আর দুটো জিনিস দেখাবো, তারপর এই টিউটোরিয়ালটা Introduction শেষ হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের শেপ টুল আছে। এখানে শেপে আমি যদি ক্লিক করে থাকি তাহলে দেখবো rectangle, rounded, ellipse, polygonal, line, অনেক ধরনের শেপ আছে। আমি রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করি, তাহলে আমি ড্র্যাগ করি আমার একটা রেক্ট্যাঙ্গেল চলে আসলো। এবং এখানে খেয়াল করার জিনিস হচ্ছে এটার জন্য কিন্তু আলাদা একটা লেয়ার ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, আমি এখানে যা কাজ করবো এইটা পিকচার অথবা ব্যাকগ্রাউন্ড ইফেক্ট ফেলবে না। এখন আমি রেক্ট্যাঙ্গেলের উপর ক্লিক করলাম এবং এখানে আছে ফিল। আমি যদি ফিল কালার চেঞ্জ করি তাহলে ফিলটা চেঞ্জ হয়ে গেল, এবং বাইরের বর্ডার যদি আমি চেঞ্জ করি তাহলে স্ট্রোকের কালার আমরা চেঞ্জ করবো, এবং স্ট্রোকের এটা কিন্তু বাড়ানো যায় কতটুকু মোটা হবে না চিকন হবে। আমি অনেক ফালতু একটি কালার ইউজ করেছি, কিন্তু বোঝা যাচ্ছে যে এটাতে অনেক কাজ করা যাবে। এবং আরেকটা জিনিস হচ্ছে আমি যদি এটার কালার অন্য কিছু করতে চাই, আমাদের এখানে কিন্তু কালার আছে, কালার সোয়াচ আছে, তো এগুলো দিয়ে আমরা চেঞ্জ করতে পারি। এবং এটা যেভাবে চেঞ্জ করতে হয় তা হচ্ছে আমি ফিলে যাব এবং ফিলে যে এখানে ক্লিক করলে আমি অনেকগুলো কালার অপশন চলে আসবে। তো আমরা যে কালারটা চুজ করব ওই কালারটাই চলে আসবে। এই তো এভাবে বক্সের কালার চেঞ্জ করা যায়। এরপর আমরা যেটা করব তা হচ্ছে এইখানে ব্রাশ টুল আছে, আমি ব্রাশ টুলতে ক্লিক করলাম এবং ব্রাশ টুলে যদি আমি নেই, তারপর আমি একটা নিউ লেয়ার নিব। এখানে যদি ক্লিক করি তাহলে নিউ লেয়ার ক্রিয়েট হয়ে গেল এবং এই লেয়ারে এবার আমি ব্রাশের কাজ করব। তাহলে আমি এবার যদি ব্রাশের কাজ করি, আমি পেইন্ট করলাম, এবার কন্ট্রোল জেড দিয়ে আমি আবার আনডু করে ফেললাম। আমার ব্রাশের কালার আমি সিলেক্ট করতে পারি এখানে যাই, এখানে আমি ক্লিক করলাম এবং ব্রাশের কালার আমি মনে করি এই কালারটা নিব। তাহলে আমি এই কালারটা সিলেক্ট করে ওকে ক্লিক করলাম এবং ব্রাশের কালার এবার রেড হয়ে গেছে, আমি রেড কালার করে ফেলতে পারি এটার উপর। এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে আমার তো একটা ব্রাশ লেয়ার, রাইট? আমি যদি এখানে চোখটার উপর ক্লিক করি তাহলে চলে যাবে, এবং আমি যদি এই রেক্ট্যাঙ্গেলে এই চোখের উপর ক্লিক করি তাহলে এই রেক্ট্যাঙ্গেলে চলে যাবে। আমি আবার যদি অন করি তাহলে আবার এটা দেখতে পাবো। তো এভাবে আমরা বিভিন্ন জিনিস এডিট করার সময় হাইড করতে পারি অথবা আনহাইড করতে পারি। এবং আরেকটা জিনিস হচ্ছে এই লেয়ারটাতে আমি ক্লিক করলাম এবং আমি যদি ওপ্যাসিটি কমিয়ে দেই তাহলে এটা সি থ্রু হয়ে যাবে, ওর ভিতর দিয়ে আমরা দেখতে পাবো, এবং বাড়িয়ে দিলে একদম স্পষ্ট দেখতে পাবো। তো এভাবে আমরা বিভিন্ন লেয়ারে কাজ করতে পারি। ফাইনালি আমরা যেটা করব, আমরা টেক্সট নিয়ে কাজ করব। আমি আপাতত এটা হাইড করি এবং এটা হাইড করি এবং আমি একটা নিউ লেয়ার নিই। আমি রেক্ট্যাঙ্গেলে যাই এবং একটি রেক্ট্যাঙ্গেল ঠিক মাঝখান বরাবর এখানে বসাই এবং এটাকে আমি একদম হোয়াইট বানিয়ে দিই, একদম হোয়াইট, এই কালারটা হোয়াইট হবে, এই তো ডান। এবং স্ট্রোক একদম থাকবে না। ওকে, এরপর আমি যা করবো, আমি কি টেক্সট আনবো। আমি এখানে টেক্সট এখানে ক্লিক করব এবং এখানে আমি ক্লিক করলাম, তারপর আমি উপরে এখানে যে টেক্সটের কালার চেঞ্জ করে আমি ব্ল্যাক দিব যেন আমি দেখতে পাই। এরপর আমি টাইপ করি ফটোশপ, এখানে খুব ছোট অংশে ফটোশপ টাইপ করা আছে। আমি যদি এটা বড় করতে চাই, আমি পুরোটা ড্র্যাগ করব এবং উপরে এখানে যে আমি সাইজ বাড়িয়ে ফেলতে পারি। চাইলে আমি কাস্টম নাম্বার দিতে পারি, যেরকম 111, 112 অথবা 500, অথবা দেখাই যাচ্ছে না, এটা অনেক বেশি বড় হয়ে গেছে। তো এভাবে আমরা বিভিন্ন সাইজ ঠিক করতে পারি। তারপর আমি টিক চিহ্ন দিই। তারপর আমি যদি চাই টেক্সট অনুযায়ী সরাবো, আমি এই মুভ টুলে ক্লিক করব, তারপর টেক্সটটা সরিয়ে ফেলতে পারি আমি বিভিন্ন জায়গায়। এরপর যদি আমি মনে করি শেপটা চেঞ্জ করতে চাই, শেপটার উপর ক্লিক করে আমি সরাতে পারি। এখন জিনিস হচ্ছে অনেকে এমন হতে পারে এই অটো সিলেক্টটা ক্লিক করলে আমরা কিন্তু যে কোনো লেয়ার যে কোনো সময় সরাতে পারি, বাট আমার যদি মনে হয় যে আমি খালি একটা লেয়ারই কাজ করব, আমি অটো সিলেক্ট ক্লিক করে রাখবো, যেন আমরা যেই সিলেক্টে ক্লিক করলাম খালি ওটাই যেন আমি নড়াতে পারি। আমি চাইলে এখন এগুলো লেয়ার সরাতে পারবো না, ফটোশপটা সরাতে পারবো না। কেন? কারণ আমি অটো সিলেক্ট দিইনি। এখানে যদি অটো সিলেক্ট দিয়ে রাখি, আমি যেরকম এখানে অটো সিলেক্ট দিয়ে রাখলাম, তাহলে আমি যে কোনো লেয়ার যে কোনো সময় সরাতে পারি। কিন্তু অটো সিলেক্ট যদি ক্লিক করা না থাকে, তাহলে আমরা ঠিক যেই লেয়ারটা ক্লিক করে রাখবো ওই লেয়ারটাই আমরা সরাতে পারবো। তো এই ছিল হচ্ছে ফটোশপের একদম বেসিক Introduction. এবং ফাইনালি আমি যেটা বুঝাবো সেটা হচ্ছে কিভাবে পিকচার আমরা এক্সপোর্ট করতে পারি, অর্থাৎ সেভ করতে পারি। তো আমরা ফাইলে যাব, এরপর আমরা সেভ অ্যাসে যাব এবং এখানে আমরা একটা ডেস্টিনেশন সিলেক্ট করব। তারপর ফরম্যাটে যে আমাদের অনেকগুলো ফরম্যাট আছে, আমাদের যেইটা সুবিধা সেটা আমরা করতে পারি। এখানে পিএনজি আছে, জেপ্যাক আছে, পিডিএফও আছে, এবং আমি জেপ্যাকটা সিলেক্ট করি। এরপর সেভ দিলেই আমাদের এই বক্স চলে আসবে। আমরা স্মল ফাইল নাকি লার্জ ফাইল তা ঠিক করবো। লার্জ ফাইল হলে অবশ্যই কোয়ালিটি ভালো হবে এবং স্মল ফাইল হলে কোয়ালিটি খারাপ হবে। আমরা কোয়ালিটি ঠিক করলাম এবং ওকে ক্লিক করলাম, তাহলে আমাদের ফাইল সেভ হয়ে যাবে। আমি যদি পিছিয়ে যাই তাহলে দেখবো আমার ফাইলটি এখানে সেভ করা হয়ে গেছে। তো এভাবে আমরা ফটোশপ বেসিক কাজগুলো করতে পারি। এর সাথে সাথে আমরা আরো অনেক অ্যাডভান্স জিনিস শিখবো পরের ভিডিওগুলোতে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আমি Sadman Sadik, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে।